রমজান আর ঈদ স্পেশাল সাবুদানা, কোকোলা নুডলস আর কিছু ফ্রুটস দিয়ে আজ আমি ভীষণ মজার ডেজার্ট তৈরি করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম। যেহেতু সামনে ঈদ, রমজান মাস আর গরম সব কিছু মিলেই আজকে আমি ভীষণ মজার একটা ডেজার্ট তৈরি করব। এই ডেজার্টটা খাওয়ার পর সারাদিনের ক্লান্তি এক নিমিষেই দূর হয়ে যাবে। আর এই সাবুদানার ডেজার্টটা যতটা টেস্টি ততটা হেলদি। আজকে এই সাবুদানার ডেজার্টটা আমি খুব সহজভাবে তৈরি করব। আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে এবং সহজে লাগবে। তো চলুন মূল রেসিপিতে। প্রথমে আমি একটা প্যানে 1 লিটার লিকুইড দুধ নিব। দুধটা ঢেলে নেওয়ার পরে এখানে আমি টেস্টটা বাড়ানোর জন্য আরও 4 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। গুঁড়া দুধটা দেওয়ার পরে এখানে দিয়ে দিয়েছি চিনি। আর চিনিটা আমি এখানে 1 কাপ দিয়েছি। যারা মিষ্টি বেশি পছন্দ করেন তারা আর একটু বাড়িয়েও দিতে পারেন। আর দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ। আমি এটা মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু লবণ দিয়েছি। যারা মিষ্টিতে লবণ পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারেন। এবার ভালো করে একটা স্পেশালের সাহায্যে মিক্স করে নেব। আর চুলার আগুনটা অন করে আমি এটাকে বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেব। জাল দিয়ে ঘন করে নেব। বেশি একটা ঘন করব না। এখানে আমি কর্নফ্লাওয়ার দেব। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে দুধটা অনেকটা ঘন হয়ে যাবে। তো এই তো একটা বাটিতে আমি আধা কাপের মতো নর্মাল পানি নিয়েছি। পানিতে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছি। তারপর দুধের মধ্যে দিয়ে আমি এটাকে সাথে সাথে একটা স্পেচালের সাহায্যে নেড়েচেড়ে মিক্স করে নেব। তারপর 5 থেকে 10 মিনিটের মতো দুধটাকে জাল দিয়ে নেব। তো কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পরে এমনিতে আপনারা বুঝতে পারবেন যে দুধটা অনেকটা ঘন হয়ে গিয়েছে। চুলার আগুনটা অফ করে আমি দুধটাকে এক সাইড করে রেখে ঠান্ডা করে নেব। এরপর আমি সাবুদানা আর নুডলসকে সিদ্ধ করে নেব। এখানে আমি চুলায় পানি বসিয়ে দিয়েছি। পানিটা অল্প একটু গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে 1.5 কাপের মতো সাবুদানা দিয়েছি। এরপর সাথে সাথে একটা স্পেচালের সাহায্যে নেড়ে চেড়ে নিয়েছি, তা না হলে সাবুদানাগুলো দলা পেকে যাবে। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি নুডলস। আর এখানে আমি কোকোলা নুডলস দিয়েছি। কোকোলা নুডলসের এই যে একটা প্যাকেট, এখানের আমি অর্ধেকটা ভেঙে দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি 10 থেকে 15 মিনিটের মতো এগুলোকে জাল দিয়ে ফুটিয়ে নেব। এই তো বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পরে সাবুদানা আর নুডলসটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। এরপর একটা স্ট্রেনার চালনিতে এই সাবুদানা আর নুডলসটাকে চেলে নেব। পানিটা চেলে নেওয়ার পরে আমি এই সাবুদানা আর নুডলসগুলোকে অল্প একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব, তাহলে এটার যে একটা আঠালো ভাব, ওই আঠালো ভাবটা চলে যাবে। নুডলস আর সাবুদানাগুলো একদম ঝরঝরে হয়ে যাবে। ভালো করে পানিটা ঝরে যাওয়ার পরে আমি এখানে আগে থেকে জাল দিয়ে নেওয়া দুধে দিয়ে দেব। দুধটা এখনও হালকা একটু গরম আছে, তো সমস্যা নেই। আমি এগুলোকে দিয়ে তারপরে আলতো হাতে এগুলোকে নেড়ে চেড়ে আমি ভালো করে মিক্স করে নেব। তারপর একদম পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য আরও কিছুক্ষণের জন্য রেখে দেব।
এই তো দেখতে পারছেন, বেশ কিছুক্ষণ পর এগুলো একদম পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে, কতটা ঘন হয়ে গিয়েছে। এরপর আমি ফ্রুটস অ্যাড করব। আর ফ্রুটসটা অ্যাড করার আগে কতটা ইয়ামি লাগছে। এরপর আমি একটা বাটিতে বেড়ে নিব। এখানে আমি কিছু ফ্রুটস অ্যাড করব। এর আগে আপনাদের সাথে আমি একটা কথা বলিনি, এই যে এখানে ডেজার্টটা আজকে আমি 2 দিনের জন্য তৈরি করেছি। তো আজকে আমি এই ডেজার্টটা যতটুকু খাবো ততটুকুর ভিতরে ফল অ্যাড করব। বাকি যে অংশটা আছে ওটা আমি এমনি ফ্রিজে রেখে দেব, কোনো ফল অ্যাড করব না। আর যদি সবগুলোর ভিতরে ফল অ্যাড করে আপনি যদি পরের দিনের জন্য ফ্রিজে রেখে দেন, তাহলে ফলের ভিতরে যে এক্সট্রা পানি, ওই এক্সট্রা পানিটা বের হয়ে ডেজার্টটার অরিজিনাল যে টেস্টটা, ওই টেস্টটা নষ্ট হয়ে যাবে। তাই যদি পরের দিনের জন্য আপনারা করে থাকেন তাহলে কোনো ফল অ্যাড করবেন না। এই ধরনের ডেজার্ট কিন্তু ফ্রিজে রেখে খেতে ভীষণই ভালো লাগে। এরপর আমি এখানে সবগুলো ফ্রুটস এক এক করে দিয়ে নেব। এখানে আমি নাশপাতি দিয়েছি 1 কাপ, স্ট্রবেরি দিয়েছি 1 কাপ, কলা ছোট করে কেটে দিয়েছি 1 কাপ, আনার দিয়েছি 1 কাপ। এরপর দিয়েছি খেজুর। খেজুর যেহেতু এখন রমজান মাস, আমাদের সবারই বাসায় কম বেশি থেকে থাকে, তো এখানে আমি খেজুরগুলোকে চিকন করে কেটে দিয়েছি। আর এখানে আমি যেসব ফলগুলো দিয়েছি সেগুলো আমার হাতের নাগালে ছিল, তাই আমি এগুলো দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী আরও অন্যান্য ফল অ্যাড করতে পারেন। এই তো ফ্রুটসগুলো দেওয়ার পর এবার ভালো করে নেড়েচেড়ে আমি এগুলোকে মিক্স করে নিয়েছি। এই তো হয়ে গিয়েছে ভীষণ ইয়াম্মি ডেজার্টটা। আজকের আমার এই ডেজার্ট রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।